কয়েকজন আছেন, যতটুকু শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আপনারা জয়েন হয়েছেন। আসলে আমি আগে আপনাদের এই যে সোমবারে যে দোয়া মাহফিল ছিল ওই দিন উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু উপস্থিত হতে পারিনি। আমার পরিচয়টা দিচ্ছি আপনাদেরকে। আমি মুফতি জুনাইদ আল হায়দার, ঢাকা বায়তুল আমান মসজিদের ইমাম ও খতিব এবং উস্তাদুল ইফতা, জামিয়া মাহমুদিয়া ঢাকা। অতীতে বিভিন্ন মাদ্রাসাতে খেদমতে ছিলাম। এখন এই বছর আপনাদের কিছুদিন আগে হযরতের সাথে যোগাযোগ হয়েছে, ইনশাআল্লাহ এবছর আপনাদেরকে একটা ক্লাস করাবো। যদিও আমি পূর্ব অভিজ্ঞতা নেই যে আমি অনলাইনে কোথাও ক্লাস করাই নাই অতীতে, এজন্য অনলাইন সম্পর্কে অনেকটাই না জানা, ইনশাআল্লাহ জানা হয়ে যাবে। আগামীকাল ইনশাআল্লাহ আপনাদেরকে এসো আরবি শিখে ক্লাস করাবো। এখন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
যেহেতু সর্বলাইনের লোকজন আছেন এখানে, সব দিক বিবেচনা করে ইনশাআল্লাহ ক্লাস হবে, যাতে ক্লাস থেকে যারা স্বাভাবিক বাংলা ভাষা জানেন, যারা স্বাভাবিক কোরআন শরীফ পড়তে পারেন, ইনশাআল্লাহ সব স্তরের মানুষগুলাই ক্লাসগুলো যাতে বুঝতে পারেন, এই পজিশনে ইনশাআল্লাহ পড়ানো হবে। সর্বশেষ কথা এটাই, হুজুরকে এখানে রেখে আমি কষ্ট দিতে চাই না। জি, সর্বশেষ কথা এটাই, আমাদের প্রত্যেকের জন্য আপনার নিজের ভিতরে একটা চেতনা থাকে যে আমি প্রতিদিন প্রত্যেকটা ক্লাসে উপস্থিত হতে হবে। দুনিয়ার কাজকর্ম তো আমাদেরকে অনেক কিছু থেকে হারিয়ে ফেলছে, ওই হিসাবে যাতে আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা কোনো ধোঁকায় আমাদেরকে এই মহা গুরুত্বপূর্ণ সময়টাকে কাজে লাগানোর থেকে বিরত না রাখে, সেদিকে আমাদের চেষ্টা রাখতে হবে। সর্বশেষ মোহতামিম সাহেবের হায়াত, দীর্ঘ হায়াত কামনা করছি। আমি অত্যন্ত খুশি হয়েছি।
আমিন।
আমরা যারা মাদ্রাসায় পড়াই, আর উস্তাদুল ইফতা বললাম একটু আগে, হয়তো আপনারা বুঝেন নাই উস্তাদুল ইফতা অনেকেই। আমি যে সমস্ত ভাইরা মুফতি হয়, আমি মুফতিয়ানি কেরামদেরকে একটা ক্লাস করাই, তো এটা অনেকে উস্তাদুল ইফতা শব্দটা বুঝতে পারেন নাই। অতীতে দাওরায়ে হাদিসও পড়াইছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যারা মাদ্রাসাতে পড়াই, আমাদের মাদ্রাসাতে তো ছাত্রগুলা থাকে অতীত থেকে আপনার শুরুর থেকে নিয়ে প্রায় মোটামুটি লেভেলের ছাত্রগুলা থাকে, যারা আলেম তারাও থাকে। এখন আলেম যারা তাদের তো সুযোগ আছে, এই লাইনে যারা লেখাপড়া করে তাদের তো অবশ্যই মাদ্রাসায় আসার সুযোগ আছে, কিন্তু যারা মাদ্রাসার লাইনে আসেনি ওই সমস্ত ভাইদের তো সুযোগ নাই। কিন্তু আল্লাহ তাআলা এই আমাদের মোহতামিম সাহেবের মেহনতের উসিলাতে আপনাদেরকে একটা সুযোগ বের করে দেওয়া হয়েছে, এবং যারা এখানে আছেন ক্লাস করাবেন, আমি যতটুকু জানি অল্প দিনের ভিতরে সবাই আলহামদুলিল্লাহ দক্ষ, যে কোনো বিষয়ে জানতে পারবেন, যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবেন।
এটাই যে এই সুযোগটা বের হয়েছে, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সুযোগ। আর আল্লাহ আমাদের সবাইকে এই দিনের সাথে জড়িত থাকার তৌফিক দান করুক। আর সর্বশেষ কথা এটাই যে প্রতিটা মানুষের জন্য আল্লাহ তাআলা আল্লাহ কোরআন নাজিল করছেন কোন কারণে? যদি কোরআনকে জিজ্ঞেস করি বিভিন্ন জবাব পাবো, এর মধ্য থেকে একটা জবাব পাবো যে আল্লাহর কোরআনকে বোঝার জন্য আল্লাহ কোরআন নাজিল করছেন। কিন্তু কোরআন বুঝবো কিভাবে? যারা আমরা স্কুল কলেজে লেখাপড়া করি তাদের কোরআন বুঝে পড়া হোক এই সিস্টেম নাই বর্তমানে। এই হিসাবে যাতে এই সুযোগটাকে আমরা কোরআন হাদিস মোটামুটি ভাবে বুঝতে পারি, এই কাজে যেন ব্যবহৃত হয়, আমরা সবাই যদি ফিকির রাখি ইনশাআল্লাহ উস্তাদদের মেহনতের বদৌলতে আশা করি হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছায় দিক। আমরা সকলে বলে আমিন।
আমিন।
ইনশাআল্লাহ আগামীকাল 9টা 15 মিনিটে,
আমিন।
আমিন।
9টা 15 মিনিটে ইনশাআল্লাহ আমি হাজির হব। আমাদের এখানে ঢাকাতে এই 8:45টায় ক্লাস, হয়তো 1-2 মিনিট দেরি হইতে পারে ইনশাআল্লাহ।